আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আর একটা বশীকরণ নকশা নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বহুবার পরীক্ষিত। এটা দুই দিন আগেও মাত্র দুই দিন আগেও হচ্ছে পরীক্ষা করে আর কি এটা ছাড়তে হয়েছে। ভিডিওটা হয়তো দুই দিন আগেই করতে চাইছিলাম, কিন্তু সময় সংকীর্ণতা থাকার কারণে আমি দিতে পারি নাই, সেজন্য দুঃখিত। নকশাটা একটু ভালো করে লক্ষ্য করুন। এটা প্রয়োগ প্রণালী সহজ, কিন্তু যেইগুলো নাম বলবো না সেইগুলো হয়তো আপনাদের হচ্ছে অজানা। এর প্রয়োগ প্রণালী যেইগুলো জিনিস লাগে সেইগুলো অজানা, সেক্ষেত্রে জানতে আর এটা জনসাধারণের জন্য নয়, সেই ক্ষেত্রে এইগুলো জানতে অবশ্যই আমার পার্সোনাল নাম্বার হচ্ছে ফোন দিতে হবে। শুধু এটুকু জেনে রাখুন যে এইখানে যদি ছেলেরা করতে যায় বশীকরণ কোনো মেয়েকে, সেই ক্ষেত্রে ছেলের নাম বসাতে হবে এইখানে, এইখানে তার বাবার নাম বসাতে হবে, আর এইখানে হচ্ছে মেয়ের নাম বসাতে হবে, আর এইখানে মেয়ের নাম মায়ের নাম বসাতে হবে। আর যদি কোনো মেয়ে ছেলেকে করে তাহলে এই ইবনে কেটে বিনতে লাগাতে হবে, বিনতে ইবনে কেটে বিনতে লাগাতে হবে, বিনতে লাগাতে হবে। আর এইখানে নিজে মেয়ে তার নিজের নাম আগে লিখবে, তারপরে এখানে মায়ের নাম লিখবে, আর এইখানে বিনতে লিখে ইবনে লাগাতে হবে। এইখানে হচ্ছে ছেলের নাম দিবে, আর এইখানে ছেলের বাবার নাম দিবে। নকশাটা একটু ভালো করে দেখুন, নকশাটা একটু ভালো করে দেখতে হবে। এটা যথেষ্ট কার্যকরী, যথেষ্ট কার্যকরী। এটা আপনারা প্রয়োগবিধি জানতে ফোন করবেন হচ্ছে এই নাম্বারে 0101878040723, এই নাম্বারে ফোন করবেন। আর এছাড়াও আর এক নাম্বার আছে, সেটা হচ্ছে আমার আব্বুর নাম্বার, কিন্তু সে অনেক ব্যস্ত মানুষ, তার সাথে ফোন খুব দরকার না হলে দিবেন না, সেই নাম্বারটাও আমি দিচ্ছি, কিন্তু এখানে খুব দরকার না হলে তাকে ফোন দিবেন না, সে অনেকটা ব্যস্ত থাকে সারাদিন রুগী নিয়ে। তার নাম্বার হচ্ছে 994183406। আমার নাম্বারে হচ্ছে সবসময় খোলা পাবেন। আর তার নাম্বারটা হচ্ছে আর কি, খুব সমস্যা না হলে তার সেটে ফোন দিবেন না, সে ব্যস্ত মানুষ, কারণ অনেক ক্ষেত্রে ফোন রিসিভ নাও হতেও পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, আসলে সাবস্ক্রাইবটা বড় বিষয়বস্তু না, আপনাদের দোয়াটাই হচ্ছে বড় বিষয়বস্তু, আর আপনাদের দোয়াটাই হচ্ছে আমাদের প্রধান মূলধন। তো আপনারা হচ্ছে এটা প্রয়োগ করতে পারেন। আর প্রয়োগ বিধি জানার জন্য বললাম এই নাম্বারে ফোন দেবেন 01878040723। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।